আপনার সবাই অনেক অনেক বেশি ভালো আছেন দর্শক আজকে আমরা চলে আসলাম এস আর আজকের ভিডিওতে দেখাবো যারা কিনা একদমই লাক্সারিয়াস বাড়িতে লাক্সারিয়াস দরজা কিনতে চাচ্ছেন মানে সুপার প্রিমিয়াম কোয়ালিটির দরজা কিনতে চাচ্ছেন না ধৈর্য সহকারে দেখলে আপনাদের সত্যি অনেক উপকারে আসবে আশা করি ভিডিওটি না কিনে ধৈর্য সহকারে দেখবেন আর আজকে দেখাবো মোটামুটি রিজনেবল প্রাইজের মধ্যে হাই কোয়ালিটি দরজা আর আজকে আমাদের সম্পূর্ণ ভিডিওটি হেল্প করবে এসে এ সামথিং

ভিডিওতে দেখাবো আপনাদের মধ্যে যা একেবারে আপনার স্বপ্নের বাড়ি কি লাক্সারিয়াস এবং আকর্ষণীয় করবে আচ্ছা ঠিক আছে স্বপ্নের বাড়ি সাজানোর জন্য দেশ বিদেশ প্রবাস করে শুধু স্বপ্নের একটা বাড়ি সাজানোর জন্য আর স্বপ্নের বাড়িটা লাক্সারিয়াস ভাবে ফুটে তোলার জন্য এসেট ওর সুন্দর অঙ্গীকার আচ্ছা ভাই কিছুদিন আগে আসলাম দেখলাম হলো মোটামুটি যারা লো কোয়ালিটি ধরে নিতে চায় ভিডিওতে ছিল তাদের জন্য আর যারা কিন্তু শুধু কমেন্ট করে মেসেজ করে বেশি প্রবাসী ভাইরা আজকের ভিডিওটি কিন্তু স্পেশালি তাদের জন্যই অবশ্যই তাদের জন্য

এসএ ডোর থেকে কেন কি জন্য আপনারা ডোর কিনবেন তাও বলে দিচ্ছি আমাদের ডোর গুলো অবশ্যই পাঁচ পাঁচ করে দশ মিলি গ্লাস ব্যবহার করা দুই পাশে টেম্পার গ্লাস ব্যবহার করা এরপর আছে আমাদের কবজে দেওয়ার কারণ পিছনে পাঁচটা করে কবজে দেওয়ার কারণ এই ডোর গুলো যেহেতু আমাদের মোটা গ্লাস ব্যবহার তোর তোমরা ঝুলিয়া পড়তে পারে এর জন্য আমরা এমন ভাবে ফিটিং করছি অরিজিনাল টাইলিস কবজা দিয়ে যে ঝুলিয়া না করে পাঁচটা কবজা গোছা করেন না বাড়ির স্টম্ভ খুঁটি আর দরজার স্টম্ভ হইলো কবজা এক দুই তিন চার পাঁচটা কবজা আমাদের ব্যবহার করা এরপরে আসেন লাগানো একেবারে সহজ প্লাস্টিকের দরজা থেকে সহজ লাগানো একটা করে তিনটা গ্রাম দেওয়া আছে দুই পাশে ছটা গ্রাম ছটা গ্রাম দিয়ে স্টিল কাটা দিয়া লাগাইতে পারবে এরপরে একটা সিটকেনি ব্যবহার করা আছে লকের পরে লকের পরে এই এক্সট্রা সিটকেনিটা উদ্বোধন শুধু অ্যাসেডরই করছে আচ্ছা এরপর আরেকটা জিনিস দেখাচ্ছি অনেকে কোশ্চেন করে বলছে ভাইয়া দরজা টাইসের আগে লাগাবো না পরে লাগাবো আচ্ছা অবশ্যই দরজা টাইস করার আগে লাগাইতে হবে প্লাস্টারের আগে লাগাইতে হবে তখন আপনার ফিটিং এবং মজবুত বেশি হবে এখন দেখেন আমরা টাইস করার জন্য তিন ইঞ্চি গ্যাপ দিয়ে রাখছি ইঞ্চি তিন ইঞ্চি গ্যাপ থাকবে তিন ইঞ্চি গ্যাপ দেওয়া আড়াই ইঞ্চি আপনার চলে যাবে টাইস প্লাস্টারের হাফ ইঞ্চি থাকবে দরজা হাতে আচ্ছা এখন আমরা দেখাচ্ছি যে এই ডোরগুলি ভাঙে কি ভাঙে না অনেকে চেষ্টা করেন যে ভাই আমার ডোরে বাচ্চা আছে বাচ্চা না ভাই ভাঙে

সম্পূর্ণ লোকাল কোন না তবে এখন 7 ইঞ্চি বলে দিচ্ছি আচ্ছা দামটা বলে দিচ্ছি সাইজ আড়াই ফিট 7 টাকা ফিক্সড প্রাইস ফিক্সড প্রাইস

এটা পিতলের পাতা পিতলের পাতা দাও কাগজ তো প্লাস্টিক না কোন প্লাস্টিক না সম্পূর্ণ পাথর বসানো এটা হচ্ছে পাথরের স্টোন বসানো এটার দাম 1000 টাকা বেশি হবে 1000 টাকা বেশি হবে এটা 19500 19500 টাকা এগুলো 18500 এটা 19500 টাকা আচ্ছা এই একটা মাল দেখতেছেন এই মালটা সম্পূর্ণ আনকমন সম্পূর্ণ আনকমন অ্যালুমিনিয়াম আচ্ছা এই অ্যালুমিনিয়ামটার দাম আরো 500 টাকা বেশি। আচ্ছা, মোট হবে কত তাহলে? 18500 ₹19000 হবে। আচ্ছা। 500 বাড়বে, 500 বাড়বে। একবার যারা হয়, সাদা, আচ্ছা। ওকে। আমাদের 100%। ফুল সিগন ভিডিওর আপনার কালার ফ্রেমের আচ্ছা। পারবেন। ওকে। যে কাঠ কালার ফ্রেম কাঠ কালার ফ্রেম আছে তাও নিতে পারবেন এক টাকা বাড়বে এক টাকা বাড়বে কাঠ কালার ফ্রেমের জন্য এক টাকা বাড়বে আঠাশ হাজার পার্শো হবে উনিশশো আছে গোল্ডেন গোল্ডেন পরে উনিশ থাকবে টাকা আছে আমাদের ব্ল্যাক ব্ল্যাক হবে আমরা

অবশ্যই আপনারা আমাদের শোরুম ভিজিট করবেন সরাসরি দেখবেন দেখে শুনে বুঝে কিনবেন আমি এতটুকু প্রতিশ্রুতি অর্ডার দেবো আপনাদেরকে এসে আসবেন আপনারা প্রতারিত হবেন না ভালো একটা পণ্য পাবেন অনেকেই বলেন যে ভাই আমরা তো অনলাইনে টাকা দিয়ে প্রতারিত হচ্ছি প্রতারিত হওয়ার সুযোগ নেই আপনারা টাকা দেন শোরুম অ্যাকাউন্টে আপনারা প্রতারিত হবে না আমার দ্বারা যদি কোনো প্রতারিত হন বা আপনারা নির্যাতিত হন হয়রানির শিকার হন আমার বিরুদ্ধে আপনারা বাংলাদেশ ভক্ত অধিকার যে কোনো আইনের আশ্রয় নিতে পারবে তো ভাই আরেকটা প্রশ্ন ছিল যে আসলে এটা ঢাকার মধ্যে আপনার ডেলিভারি কি লিখে দিচ্ছে আমার তো ডেলিভারি তো সবসময় বড় থাকে ঢাকার মধ্যে পাঁচ কেজি ডেলিভারি চার্জ এবং ফিটিং সম্পূর্ণ ফ্রি থার্টি পার্সেন্ট অ্যাডভান্সের অর্ডার পুনরুচ্চারণ করতে হবে ঢাকার বাইরে দশ কেজির ক্ষেত্রে ডেলিভারি চার্জ এবং ফিটিং সম্পূর্ণ ফ্রি থার্টি পার্সেন্ট অর্ডার করে কনফার্ম করতে হবে করতে হবে অবশ্যই কুরিয়ারের মাধ্যমে আমরা ডেলিভারি যদি না দর্শক চান চান ঢাকার বাইরে অবশ্যই পেমেন্ট পরিশোধ করতে হবে ফুল পেমেন্ট করতে হবে হ্যাঁ আচ্ছা আর প্রিয়ার মাধ্যমে 30% করতে হবে আচ্ছা অনেকে বলে যে ভাই আমাদের একটা সুдохক গাড়ি করে লাগবে লাগবে আমাদের লজজতে বললাম তো আসবে কোনো প্রকার ডিউ রাখতে পারবেন না কেন ডিউ রাখতে পারবেন না কি জন্য পারো না দাও আমি ক্লিয়ার করে দিচ্ছি আচ্ছা ভাই আপনাদের থেকে নিزدতি তো হচ্ছে